মালদায় সেখানে ফার্মেসি পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু, কলেজ হস্টেল থেকে ছাত্রের মৃতদেহ উদ্ধার হয়। প্রথম বর্ষের ছাত্র, নাম তৌহিদ করিম, তার দেহ উদ্ধার হয়। দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে সূত্রের খবর। এদিকে মৃত ছাত্রের পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে খুন করা হয়েছে তাকে।
আমার ছেলেকে আমি ফোন করেছি, আমার ছেলে আমাকে সোমবারের দিন রাত্রি 9টার সময় ফোন করছে, আম্মা বাবা আসবে, বাবাকে ছাতু দিবা, গ্যাস সিলিন্ডার দিবা, আর কিছু পারলে টাকা দিবা আর আচার দিবা। এই বলে ফোন কাটলো। আমাকে বলছে কি করছো, ঘুমিয়ে আছি। আবার সকালে ফোন করছি আর বাবাকে যে আমি তো দিব, তো ও তো আসবে রাস্তায়। তখন ওকেও ফোন করছি, ফোন আর ধরছে না। ওর বাবাকে বলছি ফোন ধরলো না যে, বলছে ছাড়ো আমি আবার কালকে যাব, তখন নিয়ে যাব, এই বলে রাখলো, আর করলাম না। বন্ধুরা বলছে যে সকাল থেকে বেরিয়েছি এখনো ফিরেনি। ওর বাবাকে দেখতে ঘরটাতে ঢুকতেই দেয়নি যে কোন জায়গাটাতে ফাঁসি লেগেছে, বলছে তো দেখতে তো দিবে। আর ঝুলান্ত দিয়ে ওকে নামাইতে গিয়ে বলেছে আমি যাব আমার ছেলেকে দেখতে, আমি নামাবো, ওর বাবা নামাবে, ও কেন নামাবে? জানিয়েছে থানায় এফআইআর নাইনি।
কি বলছে?
বলছে পোস্টমর্টমের পর নিব।
পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তাদের ছেলেকে খুন করা হয়েছে। আপনারা মৃতের মায়ের বক্তব্য শুনলেন।
এবং পুলিশ এফআইআর নেয়নি, পোস্টমর্টমের পরে এফআইআর করা হবে এমনটা অভিযোগ করছেন এই যুবকের মা। খুব বড় একটা অভিযোগ করা হয়েছে একেবারে আরজিকর কাণ্ডে, যেখানে উত্তাল হয়ে রয়েছে গোটা দেশ, তার মধ্যেই এক ফার্মেসি পড়ুয়ার মৃত্যু এবং সেখানে অভিযোগ করা হচ্ছে যে পুলিশ এফআইআর নেয়নি এবং আরও একগুচ্ছ অভিযোগও রয়েছে। রণজয় আমাদের সঙ্গে আছেন। রণজয়, পরিবার এই অভিযোগ করছে যে পুলিশ এফআইআর নেয়নি, এই অভিযোগ কেন হচ্ছে, পুলিশ কি বলছে এবং আনুষঙ্গিক আর কি কি বিষয় রয়েছে?
আর সম্প্রতি প্রথমে বলে রাখি, রঘুনাথগঞ্জ থানাতে এই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার মধ্যে অন্তর্গত, এবং এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই যে ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, এটি অস্বাভাবিক মৃত্যু নয়, তার শরীরে বেশ কিছু জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে, চোখ থেকে রক্ত বেরিয়ে এসেছিল মৃত্যুর পরে, এবং যার ফলে কিন্তু তারা মনে করছেন এই ছাত্রের সঙ্গে এই ছাত্রকে খুন করা হয়েছে। এবং এই ছাত্র এই ইংরেজবাজার থানার যদুপুর এলাকার বাসিন্দা এবং তার পরিবারের যে পরিবার রয়েছে, তার বাবা পেশায় লরি চালক। ফলে তিনি পুরো বিষয়টি অস্বীকার করছেন, পরিবারের তরফ থেকে অস্বীকার করা হচ্ছে যে এই মৃত্যুর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে, আত্মহত্যা করতে পারে না তার ছেলেটি, এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং পুলিশের কাছে যখন অভিযোগ করাতে যায়, পুলিশ ময়নাতদন্তের পর অভিযোগ করবে এমনটাই বলা হয়েছিল, কিন্তু পুলিশের তরফ থেকে ময়নাতদন্ত করার পরও কিন্তু কোনো অভিযোগ নেওয়া হয়নি। এবং পুরো ঘটনা ঘিরে কিন্তু এখনো রহস্য রয়েছে এবং পরিবারের লোকের দাবি, যদি পুলিশ যথাযথ ব্যবস্থা না নেয়, এই ঘটনার তদন্ত না করে, তবে রাস্তায় নেমে তারা আন্দোলন করবেন, রাস্তা অবরোধ করবেন, এমনটাই কিন্তু তারা দাবি।
হুম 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 অর্থাৎ আন্দোলন করবেন এমনটাই তাদের হুঁশিয়ারি, যদি পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা না নেয়। ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।